মানুষ কালের বিবর্তনের কারণে বানর থেকে আস্তে আস্তে মানুষে রূপান্তরিত হয়েছে। আর একজন একজন মানুষ যখন কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, তখন এই শিক্ষার কারণে সে নিজেও জান্নাতের পথে যেতে পারে, এলাকার মানুষদেরকেও জান্নাতের পথ দেখাইতে পারে, এলাকার মানুষগুলো তার কাছে জান্নাতের আশা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটা কেন হয়েছে? মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুম বাটি বালিয়াপাড়া থাকার কারণে। এই মাদ্রাসাগুলো থাকার কারণেই আজকে আমরা দিন পাচ্ছি, ইসলাম পাচ্ছি, আমরা জান্নাতের রাস্তা পাচ্ছি। কেন? এই মাদ্রাসাগুলো যদি না থাকে তাহলে এই কোরআন শিক্ষার মানুষ থাকবে? মাদ্রাসা যদি না থাকে এই কোরআন শিক্ষার ব্যবস্থা থাকবে না। অতএব এই মাদ্রাসাগুলো টিকিয়ে রাখতে হবে। মাদ্রাসা যদি না থাকে আলেম হবে না। কি বলেন, হবে? আলেম না হলে মসজিদে ইমাম পাবেন না, মসজিদে ইমাম না পেলে মসজিদে ইমামতি করার লোক পাবেন না, ইমামতি করার লোক না পেলে মসজিদ খালি যাবে। মারার পর, মরা যাওয়ার পর জানাজা দেওয়ারও কোনো লোক থাকবে? থাকবে? এই জন্য এই মাদ্রাসা দরকার কিনা বলেন? দরকার আছে নাকি নাই? আমাদের দেশে মাঝে মধ্যে কুচক্রী মহলরা এই মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, মাদ্রাসাকে বন্ধ করে দিতে চায়, মাদ্রাসাকে নিশ্চিহ্ন করতে চায়, মাদ্রাসাকে বন্ধ করে দিতে চায়। ইতিহাসে আমরা দেখেছি আমাদের দেশেও মাদ্রাসাকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, আলেমদেরকে নিশ্চিহ্ন করার জন্য, আলেমদেরকে কারাবদ্ধ করার জন্য, আলেমদেরকে মামলা দিয়ে তাদের কণ্ঠকে স্তব্ধ করার জন্য, আলেমদেরকে বন্দী করে তাদের মুঠে দেশটাকে নেওয়ার জন্য ইতিপূর্বেও অনেক ষড়যন্ত্র হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতেও হবে না এর কোনো নিশ্চয়তা আছে? ভবিষ্যতেও হবে, আগের থেকে আরো বেশিও হতে পারে। কিন্তু তাদের জানা নাই ইসলাম নামের বৃক্ষ গোড়ায় পানির মাধ্যমে ইসলাম বিজয় লাভ করে নাই, ইসলাম উজ্জীবিত পানির দ্বারা হয় নাই। হাজারো লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ইসলাম উজ্জীবিত হয়েছে, সারা বিশ্বে ইসলাম ছড়িয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, মসজিদগুলো খানকাগুলো স্থাপিত হয়েছে। যদি ইসলাম নামের বৃক্ষ কোন সরকার, কোন দল উত্থান করতে চায়, কোন মুসলমান ইমানদার এটা সহ্য করবে? করবে?
আল্লাহ আমাদেরকে সজাগ থাকার তৌফিক দান করুন। এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, সন্তানকে মাদ্রাসায় দিবেন। শুধু মাদ্রাসা থাকলেই হবে না, মাদ্রাসায় সন্তান প্রয়োজন আছে, মাদ্রাসার আসবাবের প্রয়োজন আছে, মাদ্রাসার ভবনের প্রয়োজন আছে। কি বলেন, আছে কি না? এইটা যদি আপনার এলাকার বাসী যদি আপনারা নজর না দেন, তাহলে এই ইসলামী শিক্ষা ব্যবস্থাটা যদি পড়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, তাহলে দেখবেন আপনাদের সন্তানরা, অনেক সন্তান মাহরুম হয়ে যাবে, ইসলামী শিক্ষা থেকে দূরে সরে যাবে। আর একজন সন্তান যদি আলেম হতে পারে, হাফেজ হতে পারে, আল্লাহর নবী বলেন, একটা ছেলে যদি আপনার কোরআনে হাফেজ হয়, হাসর ময়দান যখন কায়েম হবে, মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মাথার অর্ধ হাত উপরে যখন সূর্য চলে আসবে, জমিনকে আল্লাহ তামা বানিয়ে দিবে, মাথার মগজগুলো যখন ভাতের মারের মতো টকবক টকবক করবে, সকল মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ওই কঠিন মুহূর্তে বিভীষিকা অবস্থাতেও একজন হাফেজে কোরআনের পিতা এবং মাকে, বাবা এবং মাকে আল্লাহ তাআলা জান্নাতের পোশাক পরিধান করাইয়া মাথার মধ্যে তাজ দিবেন, জান্নাতের এই রকম একটা সিংহাসন দিয়ে ওই হাসরের ময়দানে হাফেজে কোরআনের বাবা মাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। এই সম্মান আমরা পেতে চাই না? যদি চাই তাহলে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিব। দেখেন আমাদের কাছে অনেক মানুষ দোয়া চায়, আপনারা চান না আমাদের কাছে এসে অনেক সময় আমাদের পিঠে হাত বুলায়, মাথায় হাত বুলায়, আল্লাহ আপনি কোন মা বাবার সন্তান, আপনার মা বাবা অনেক ভালো, আপনার সন্তানটাও যদি আলেম হয়, আপনার সন্তানটাও যদি হাফেজ হয়, আপনার সন্তানের মাথায় হাত দিবে, পিঠে হাত দিবে, আপনার আপনি যে মা বাবা, আপনার অজান্তেই আপনাদের জন্য হাজারো মানুষ দোয়া করবে। করবে না ভাই? আপনারাও তো আমাদের মা বাবার জন্য দোয়া করেন। আপনার সন্তানও যদি আলেম হয়, হাফেজ হয়, আপনার সন্তানের কারণে, আপনার জন্য, আপনার আপনার সন্তানের কারণে আপনি দোয়া পাবেন, আপনাদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাদ্রাসার দিক নজর রাখার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আমাদের সন্তানদেরকে এই ইসলামিয়া মাদ্রাসা, ইসলামিয়া দারুল উলুম ভাটি বালিয়াপাড়া মাদ্রাসা আমাদের সন্তানগুলোকে দেওয়ার তৌফিক দান করুন। মাদ্রাসার সার্বিক অবস্থার দিকে আমরা এলাকাবাসী নজর রাখবো, খেয়াল রাখবো তো ইনশা ইনশা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুন, এই মাদ্রাসাকে কবুল করুন। মাদ্রাসার মুহতামিম শায়েখ হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক দামাত বারকাতুম সাহেবকেও আল্লাহ কবুল করুক। তিনি যেন তিনার পরিশ্রমের মাধ্যমে, মেধার মাধ্যমে এই মাদ্রাসার বাগানকে ফুটিয়ে তোলে, এই পুরা বালিয়াপাড়াতে যেন একটা ইসলামী পরিবেশ, ইসলামী সমাজ আলেম ওলামা দ্বারা যেন ভরপুর করতে পারেন। আল্লাহ তাআলা তিনাকে সেই তৌফিক দান করুন।